হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা জাস্ট ইমেল রিড করে আপনারা প্রতিদিন $3 থেকে $4 ইনকাম করতে পারেন এবং এই প্রসেসটি সম্পূর্ণ আমি আমার পিসি থেকে দেখাবো এবং এটি চাইলে আপনি আপনার ফোন দিয়েও করতে পারেন। এবং আগেই বলে রাখি যে এই সাইট থেকে কিন্তু যখন আপনি আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে $3 বোনাস দেওয়া হবে এবং এই বোনাসটি চাইলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো দেখতে পাচ্ছেন এই সাইটে কিন্তু যখন আমরা প্রবেশ করলাম তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নিচে এখানে দেখা যাচ্ছে যে জয়েন অ্যান্ড অ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন কিন্তু আমাদেরকে আর্ন $3 সাইন আপ কিন্তু বোনাস দেওয়া হবে এবং এই টাকাটি কিন্তু অবশ্যই আপনারা উইথড্র করতে পারবেন। এবং যখন আপনি এখান থেকে আরো কাজ করবেন এবং এই টাকার সাথে যখন আপনার কাজের টাকাটি অ্যাড হবে তখন কিন্তু দুইটা টাকায় আপনি একসাথে উইথড্র দিতে পারবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই ভিডিওটি কিন্তু আমি আগেই আপলোড করে রেখেছি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পাশের এই ভিডিওটিতে অবশ্যই আপনারা ক্লিক করবেন এবং আগে ওই ভিডিওটি দেখে আসবেন, তাহলে কিন্তু আপনার জন্য আরো সুবিধা হবে। এবং আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে অ্যাকাউন্টটি করে আবার করতে হয়, আমি সেটিও অবশ্যই দেখিয়ে দেবো। তো চলুন প্রথমে দেখে নিই যে এই সাইট থেকে আসলে কি আমরা কাজ করে ইনকাম করতে পারবো কিনা। তো আমি যদি এই সাইটেতে চলে যাই এবং এখানে যদি আমি অ্যাকাউন্টে চলে আসি, দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে $3.06 কিন্তু আমার দেওয়া আছে এবং এটি কিন্তু আমার প্রথমে বোনাস দিয়েছিল এবং তারপরে কিন্তু আমার এখান থেকে জাস্ট একটি কাজ করে কিন্তু আমি এত পরিমাণ আর্ন করেছি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ইনবক্সে 17টা কাজ এসে কিন্তু বসে রয়েছে। জাস্ট এখানে কোনো কাজই না বলতে গেলে, এখানে কাজগুলো এত ইজি যে কোনো একটা বাচ্চাও কিন্তু এগুলো করতে পারবে। তো এখানে জাস্ট আপনারা চলে আসবেন এবং নিচে আসার পরে দেখতে পারবেন যে এখানে আর্ন মোর রিডিং ইমেল। তো এখানে যদি আমি চলে যাই দেখতে পারবেন এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই যে কাজগুলো আছে এবং প্রতিটা কাজের জন্য কিন্তু 0.02 সেন্ট করে দেওয়া হবে, তার মানে বাংলা টাকা কিন্তু পরিমাণ 3 টাকা মতো আমরা ধরতে পারি। তো এই কাজগুলো কিভাবে করতে হয় জাস্ট এখানে আসবেন এবং আসার পরে জাস্ট এখানে পেইড ইমেল লেখা আছে এবং এখানে একটি ক্লিক করে দিতে হবে এবং ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা কনফার্মেশন আসবে এবং এখানে জাস্ট আপনি কি করবেন, কনফার্ম রিডিং this email, এই ইমেলের উপরে একটি ক্লিক করে দিতে হবে। এবং যখন এই ইমেলের উপর আপনি ক্লিক করে দেবেন দেখতে পারবেন যে আপনার সামনে একটি নতুন একটি ওয়েবসাইট ওপেন হবে এবং এটিতে জাস্ট আপনাদের যদি অ্যাকসেপ্ট করতে হলে জাস্ট অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দেবেন, কোনো সমস্যা হবে না। এবং এখান থেকে জাস্ট I agree এগ্রির উপরে দিয়ে জাস্ট এখানে অ্যাকসেপ্ট অল সার্ভের উপরে জাস্ট ক্লিক করে দেবেন এবং এখানে জাস্ট আমাদের কিন্তু কোনো কাজ নেই, এখান থেকে জাস্ট এরকম অনেক সাইডে নিয়ে যেতে পারে, কিন্তু আপনাদের এখানে কোনো কিছু করতে হবে না। জাস্ট এখানে 15-20 সেকেন্ড বা 10-15 সেকেন্ড আপনারা ওয়েট করবেন, ওয়েট করে কিন্তু জাস্ট ব্যাকে গেলে কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে। এবং আমি এটি সরাসরি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন আমি এখন যদি ব্যাকে চলে যাই তারপরে দেখতে পারবেন যে আমি যদি এখান থেকে ব্যাকে চলে আসি দেখতে পাচ্ছেন যে এখানে উপরে লেখা আছে thanks Thank you for reading this paid email message. তো আমি যদি এবার আরেকটু ব্যাকে চলে যাই, দেখতে পারবেন যে এখানে যদি আমি রিফ্রেশ দিই একটু, তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আমার কিন্তু অ্যামাউন্টটি বেড়ে গেছে। এখানে যে ক্যাশটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3.6 ছিল, এখন কিন্তু 3.08 হয়ে গেছে। তো আমি যদি সিম্পলি ভাবে এখান থেকে আবার আমি পেইড ইমেলের উপরে ক্লিক করি এবং দেখতে পাচ্ছেন এটি আমার পড়া হয়ে গেছে, এখানে রিড লেখা আছে। এবং পরেরটি যদি আমি জাস্ট সিম্পলি সেম ভাবে আমরা ওপেন করি এবং তারপরে এখানে জাস্ট আমরা কনফার্মের উপরে ক্লিক করে দেবো এবং কনফার্মের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে কিন্তু সেম ভাবে আরেকটি আমাদেরকে কাজ দেওয়া হবে এবং এখানে কিন্তু 5-7 সেকেন্ড বা 10 সেকেন্ড আপনার মিনিমাম ওয়েট করার ট্রাই করুন। দেখতে পাচ্ছেন যে প্রায় একই রকম সাইটে নিয়ে আসছে। তো এখানে জাস্ট আমাদের কোনো কাজ নাই, এখানে জাস্ট আপনাকে ওয়েট করতে হবে এবং ওয়েট করে কিন্তু কিছুক্ষণ পরে আপনাকে জাস্ট আবার আপনার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে গেলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে এবং এই কাজটি কিন্তু আমি 1 মিনিটে চাইলে কিন্তু 5-7টা করে ফেলতে পারবো এবং এই এক একটি কাজ আপনার 3 টাকা 4 টাকা এরকম পরিমাণ কিন্তু আপনার এখান থেকে প্রতিটি কাজের বিনিময়ে কিন্তু দেওয়া হবে। এবং এটি যখন আপনার দেওয়া হবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই ইমেলটাও সাকসেসফুলি রিড হয়ে গেছে। তো আমি আবার একটু যদি যাই, তারপরে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমি একটু রিফ্রেশ দিলে দেখতে পারবেন এখানে রিড রিড চলে আসছে প্রথম দুইটা এবং নিচের সবগুলোতে কিন্তু আনরিড আছে, অর্থাৎ এগুলো কিন্তু আমার পড়া হয়নি। তো এখানে জাস্ট আমি আবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমি সিম্পলি ভাবে একই ওয়েতে আমি এখানে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা কাজ আপনারা এরকম সহজে করতে পারবেন। জাস্ট আপনার একটা সাইটে নিয়ে যাওয়া হবে, সাইটে নেওয়ার পরে জাস্ট আপনি এখানে একটু ব্রাউজ করবেন বা 2-3 সেকেন্ড বা 5 সেকেন্ড 10 সেকেন্ড মতো ওয়েট করতে হবে। ওয়েট করে কিন্তু তারপরে আপনাকে সিম্পলি আবার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে গেলে কিন্তু আপনার এখানে কাজটি হয়ে যাবে। তো এভাবে কিন্তু এখানে কাজটি করতে হয় এবং আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কাজটি কতটা ইজি। এবং এই সাইট থেকে কিন্তু উইথড্র প্রসেসটাও আমি দেবো, নেক্সট ভিডিওতে এটি আসবে এবং এর জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু এই ভিডিওটি আপনারা আর পাবেন না, পরবর্তীতে আমার চ্যানেলও খুঁজে পাবেন না। তো অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ইমেলটাও আমার পড়া শেষ। আমি যদি ব্যাকে চলে যাই, ব্যাকে চলে গেলে কিন্তু আমার এই ইমেলটা দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি পড়া শেষ হয়ে গেছে এবং এখানে যদি অ্যামাউন্টটা এখন দেখেন 3.12 সেন্ট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমার এখনো 14টি কাজ আমি এখান থেকে করতে পারবো আজকে। তো আমি কিন্তু এগুলো সবগুলোই করবো। তো এভাবে কিন্তু কাজটি করতে হয় এবং এই সাইটে আরো কি কি কাজ আছে আমি চলুন একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের আরো বুঝতে সুবিধা হবে। তো <clears throat> দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের আরো কাজ আছে এবং এই কাজগুলো কিন্তু রেট আরো বেশি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আর্ন 0.45, এটা কি করতে হবে, জাস্ট একটা সার্ভে আমাদের কমপ্লিট করতে হবে। তো সার্ভে কিভাবে কমপ্লিট করতে হয় এখানে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো একটা দেখে আপনারা কিন্তু এই সার্ভেগুলো এখান থেকে কমপ্লিট করে আরো বেশি পরিমাণ আর্ন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে দেখুন একটি কাজ আর্ন 0.75, অর্থাৎ প্রায় 70, 75 বা 80 টাকার মতো কিন্তু এই কাজটি করলে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন $0.60 একটি কাজ এবং তারপরে কিন্তু আরেকটা সেম অ্যামাউন্টের একটি কাজ। তো এই কাজগুলো কিন্তু সিম্পলি এইভাবেই করতে হয় এবং এখান থেকে কিন্তু এই কাজগুলোর আপনারা চাইলে সার্ভে কাজগুলো করে আপনার অ্যামাউন্টটা বাড়াতে পারেন, অথবা এখান থেকে কিন্তু আপনার এই যে আমি যেভাবে ইমেলগুলো রিড করলাম সেগুলো করেও কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন। তো চলুন এখন দেখে নিই যে কিভাবে আমরা এখানে অ্যাকাউন্টটি করতে পারি। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা জাস্ট আমি যে ডিসক্রিপশনে যে একটি লিঙ্ক দিয়ে রাখবো সেই লিঙ্কে আপনারা চলে যাবেন এবং লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস যখন চলে আসবে, জাস্ট এখানে আপনি আপনার ফার্স্ট নেম বসাবেন। এই যে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম বসাবেন। এখানে আপনার যে ইমেলটা আপনি ব্যবহার করতে যাচ্ছেন এই কাজের জন্য সেই ইমেলটা এখানে দেবেন। অবশ্যই একটা ভেরিফাইড ইমেল দেবেন। তারপরে এখানে আপনার মন মতো একটি পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে সাইন আপের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো এই প্রসেসগুলো সবগুলো আপনাকে করে নিতে হবে। যখন আপনি সবগুলো ফিল আপ করে এরকম একটা পেজে চলে আসবে, তখন কিন্তু এখানে আবার আপনাকে দেখতে হবে যে এখানে কিন্তু আপনার ফার্স্ট নেম লাস্ট নেমগুলো আবার বসাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ফার্স্ট নেম লাস্ট নেমগুলো আবার আমি বসাতে হবে। তো আমি আবার এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমার এখানে হয়ে যাবে। তো এখানে আপনার জিপ কোডটি দিবেন। জিপ কোড আপনার যেটি আছে ওটি কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। এবং এখানে জিপ কোডগুলো দেওয়ার পরে এখানে জাস্ট এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে এখানে I am not a রোবটের উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এখানে সাইন মি আপের উপরে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখনো কাজ আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু thank you, your paid to read email account is now active. তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখানে আমার $3 পরিমাণ বোনাস কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এভাবে সিম্পলি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কিন্তু আপনার অ্যাকাউন্টে $3 নিয়ে আসতে পারবেন খুবই সহজে। এবং এখান থেকে কিন্তু আপনার অবশ্যই ইমেলে চলে যেতে হবে। ইমেলে যাওয়ার পরে আপনাকে একটি ইমেল তারা দিবে, পারবেন যে এরকম একটি ইমেল আপনাদের আসবে। তো এরকম ইমেল আসার পরে জাস্ট এখানে active your paid to read email account, তো এটির উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আমরা এটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো যখন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে তখন দেখতে পারবেন যে আপনার সামনে কিন্তু এমন চলে আসবে। এবং আপনার যখন এরকম চলে আসবে তখন কিন্তু আপনার এই যে ইনবক্সটি আছে, অর্থাৎ যখন আপনি এই পেইড ইমেইলের উপরে ক্লিক করবেন দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার তখন কিছু থাকবে না, তো অর্থাৎ আপনার এখানে ফাঁকা থাকবে। এবং এই কাজগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনি পাবেন না। আপনি যখন অপেক্ষা করেন এবং অপেক্ষা করার পরে যখন এই কাজগুলো আপনার আসবে তখন কিন্তু আপনি চাইলে এখান থেকে কাজগুলো করে কিন্তু একটা অ্যামাউন্ট করে আপনি উইথড্র দিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।